সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে ফুল সেটের প্রশ্ন। এর আগে আমরা গোলাপ সেট দেখেছি, আর কমলা আর যে যে সেট ছিল সেগুলো দেখেছি। যারা দেখোনি চাইলে আমাদের সেভেনের যে প্লেলিস্ট রয়েছে অর্ধবার্ষিক পরীক্ষা, সেই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। কারো স্কুলে অর্ধবার্ষিক লেখা থাকে, কারো স্কুলে প্রথম সেমিস্টার লেখা থাকে, কথাটা জাস্ট চেঞ্জ থাকে। প্রশ্নটা হচ্ছে এরকম, সৃজনশীল প্রশ্ন আমরা দেখবো। তো পাটিগণিত অংশে দুইটি প্রশ্ন, তোমরা এটার স্ক্রিনশট নিয়ে নাও। পুরো প্রশ্নটি পড়লে সময় লাগবে, তাই আমরা চাচ্ছি যে তোমরা অল্প সময়ের মধ্যে যাতে অ্যান্সার করতে, ভিডিও দেখে শেষ করতে পারো এবং পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। ওকে, এবার বীজগণিত অংশে চলে আসি, তিন এবং চার, এটার স্ক্রিনশট নিয়ে নাও। জ্যামিতি অংশে চলে আসি, পাঁচ এবং ছয়। এখানে লেখা আছে অঙ্কনের বিবরণ, অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক, এটা লেখা আছে এখানে। হ্যাঁ, ওকে, এটা কমপ্লিট। এবার আমরা চলে যাই পরিসংখ্যান অংশে। পরিসংখ্যান অংশে সাত এবং আটের প্রশ্ন দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, নিচের দিকে আসি সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে আমরা জানি যে পনেরোটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্ন আনসার দেওয়া লাগবে, দশ দুগুণে বিশ। তো এখানে এক থেকে নয় পর্যন্ত দেখা যাচ্ছে, এগুলোর স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবার দশ থেকে বাকি দশ থেকে পনেরো পর্যন্ত প্রশ্নগুলো দেখা যাচ্ছে। দশের হচ্ছে উদ্দীপক এটা, স্ক্রিনশট নিয়ে নাও। নিচের দিকে যাই, এই যে উৎপাদগুলোর পরিসর দেওয়া আছে আটাশি, কয়ের মান নির্ণয় করো, এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, দেখা শেষ। এবার আমরা এমসিকিউ প্রশ্ন চলে আসি। এমসিকিউ প্রশ্নটি একটু ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু আশা করছি তোমরা স্ক্রিনশট নিলে বুঝতে পারবে। এটি ফুল সেটের প্রশ্ন। এখানে এমসিকিউ প্রশ্ন কি এসেছে দেখো, এখানে এমসিকিউ প্রশ্ন এসেছে নিচের কোন সংখ্যাটি বর্গ করে উনত্রিশ যোগ করলে সাতশো আটান্ন হয়, সাতাইশ। অ্যান্সারগুলো কিছু কিছু দাগানো আছে, সেই শিক্ষার্থী যেটি দাগিয়েছে সেটি এখানে দেওয়া আছে। এটা এটুকু স্ক্রিনশট নিয়ে নাও। আশা করছি এটুকু স্ক্রিনশট নেওয়া শেষ। আমি নিচের দিকে আসি, এটা একটা স্ক্রিনশট নাও। ওকে, ফাইনালি এইটুকু। ষোলো থেকে এবার দেখবো আমরা, ষোলো থেকে বাকি অংশটুকু স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এবার আমি নিচের দিকে আসি, এই অংশটুকু স্ক্রিনশট নিয়ে নাও। আসলে এটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা পরীক্ষা ভালো করবে, ভিডিওগুলো বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের পরীক্ষার পরে কিন্তু আমাদের চ্যানেলে পার্টস অফ স্পিচের লং প্লে লিস্টের একটা ভিডিও আসবে, বা অনেকগুলো ভিডিও থাকবে যেখানে তোমরা ইংলিশ গ্রামারের উপর বেসিক ক্লিয়ার করতে পারবে। পার্টস অফ স্পিচ থেকে শুরু করে ভয়েস, ন্যারেশন, সেন্টেন্স ট্রান্সফরমেশন সব কিছু থাকবে সেখানে। আশা করছি তোমাদেরকে সেই ভিডিওগুলোতে আমরা ভালো পড়াতে পারবো। তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Till then take care.